তো আজকে আমরা দেখব যে একটা আপনার যদি অবজেক্টিভ সেলস হয়, আপনি যদি ফেসবুকের কাছ থেকে কোনো সেলস চান তাহলে একটা অ্যাড ক্যাম্পেইন কীভাবে সাজাবেন। তো চলেন প্রথমে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনার যেহেতু অবজেক্টিভ হলো আপনি সেলস জেনারেট করবেন, তাহলে অবশ্যই এই সেলসটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর অবশ্যই কন্টিনিউতে যাবেন। যাওয়ার পর আমরা চাচ্ছি ম্যানুয়ালি আমাদের ক্যাম্পেইনটা সিলেক্ট করব, সেজন্য এই যে ম্যানুয়াল অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি অবশ্যই আপনার ক্যাম্পেইনের একটা মিনিংফুল নাম দিবেন, যাতে করে আপনি সহজেই বুঝতে পারেন কেন তৈরি করেছিলেন এই ক্যাম্পেইনটা। তো আজকে আমরা আমাদের তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, মাসটা না উল্লেখ করি। এরপরে আমরা এটা দিচ্ছি হলো test for batch accounting sales campaign, এরকম একটা মিনিংফুল নাম দিয়ে দিবেন কেন আপনারা এই ক্যাম্পেইনটা তৈরি করতেছেন। এরপরে ক্যাটাগরিসে কিছু করা লাগবে না, কেন করা লাগবে না সেটা আপনারা জানেন। বাইং টাইপ অবশ্যই অপশন থাকবে। এরপরে আমাদের যে অবজেক্টিভ সেটা আমরা এখানে আবার দেখতে পারতেছি। এরপরে অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অ্যাডস এবং অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন বাজেট এবং এবি টেস্ট, এই সবগুলো অপশনই আমরা আমাদের চাহিদা মোতাবেক ইউজ করব। এখন আমরা আমরা আপাতত এই অপশনগুলো ইউজ করব না। ওকে, এরপরে আমরা চলেন নেক্সটে চলে যাই। নেক্সটে যাওয়ার পর আমরা যখন অ্যাড সেটে আসব, আমাদেরকে অবশ্যই শুরুতেই আমাদের কনভার্সনের যে লোকেশন সেটা কোথায় হবে সেটা সিলেক্ট করে দিতে হবে। তো এখন আপনাদের আপনারা যখন কোনো কোম্পানিতে যাবেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তাদের কোনো ওয়েবসাইট নাই, তারা পেজের মাধ্যমে কি করে অর্ডার কনফার্ম করে থাকে বা অর্ডার নিয়ে থাকে। তখন আপনি কি করবেন, আপনি মেসেঞ্জার ডেস্টিনেশন দিয়ে দিবেন। আর যদি এমন হয় যে না, আপনার কোম্পানির ওয়েবসাইট আছে এবং আপনি চাচ্ছেন ফেসবুক অ্যাডের মাধ্যমে ইউজার আপনাদের ওয়েবসাইটে যাবে এবং তারপরে সে ওইখান থেকে কিনবে, অথবা আপনার কোনো ল্যান্ডিং পেজ আছে সেইখান থেকে ইউজার কিনবে, তাহলে আপনি অবশ্যই এই ওয়েবসাইট সিলেক্ট করে দিবেন। তো আপাতত আমাদের যেহেতু ওয়েবসাইট নাই, আমরা কি করব, আমাদের মেসেঞ্জার অ্যাডের মাধ্যমে মেসেঞ্জারের মাধ্যমে কাস্টমারকে সেইখানে কনভার্সন করার চেষ্টা করব। সেই জন্য conversion location message destination select করে দিলাম জি। এরপরে দেখেন, এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোন পেজ থেকে অ্যাডটা রান করবেন সেটা এইখান থেকেই সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? তো আপনি অবশ্যই খেয়াল রাখবেন কোন পেজ থেকে আপনি আসলে অ্যাডটা দিতে চাচ্ছেন। সো আমি ধরেন এইখান থেকে ঘরের হাটে আমার অ্যাডটা রান করতে চাচ্ছি, সিলেক্ট করে দিলাম ঘরের হাট। এরপরে আমাকে আরও কিছু অপশন আছে এখানে, পারফরমেন্স গোল। পারফরমেন্স গোল হলো আপনি এখান থেকে কি চাচ্ছেন। ফেসবুক অলরেডি জানে যে আপনি কি চাচ্ছেন, তবুও এই অপশনটা দেওয়া হয় আপনি যাতে আপনার গোলটাকে আরও স্পেসিফিক করতে পারেন এবং ফেসবুকের থেকে কি আশা করতেছেন সেই জিনিসটা যাতে ফেসবুককে বুঝাই দিতে পারেন। তো এখানে দেখেন অপশন আছে maxima maximise number of conversion, আর দুইটা লেখা একই, কিন্তু একটা দেখেন কি বলছে, will try to deliver your ads to the right person to help you get the most website conversion. বলতেছে যে আমরা এমন মানুষের কাছে নিয়ে যাব যারা কি আপনার ওয়েবসাইটেই কনভার্সন হয়, কিন্তু আমাদের যেহেতু ওয়েবসাইট নাই, আমরা উপরেও সিলেক্ট করে দিছি মেসেঞ্জার, তো আমরা এইখানটাতে দ্বিতীয় অপশনটাই চয়েস করব। ঠিক আছে, আমরা চাচ্ছি থ্রু মেসেজিং, মেসেজিংয়ের মাধ্যমে কনভার্সন ঘটাইতে। ওকে, এরপরে কস্ট পার রেজাল্ট আমরা এখন দিব না। এরপরে আমরা চলে যাব ডেলি বাজেট, মানে বাজেট অ্যান্ড শিডিউলিংয়ে। এখান থেকে আমাদের চাহিদা মোতাবেক আমি যদি চাই প্রতিদিন একটা অ্যাভারেজ টাকা আমার কাছ থেকে নিয়ে নিবে, তো সেটা যদি চাই তাহলে আমি ডেলি বাজেট দিব। আর যদি চাই যে না আমি একসাথে টাকা দিয়ে দিব এবং ফেসবুক তার মন মতো কাটবে, তাহলে আমি লাইফ টাইম বাজেট দিয়ে দিব। তো এরপরে আমরা শিডিউলটা করে দিব যে আমরা কখন চাচ্ছি একটা রান করতে। ধরেন আমি চাচ্ছি আজকের দিনে সন্ধ্যায় বা দুপুর দুইটায় আমার একটা রান হোক, তো আমি এখান থেকে সেই টাইমটাও সিলেক্ট করে দিব। এরপরে এন্ডিং টাইম চাইলে আপনারা দিতে পারেন এবং চাইলে নাও দিতে পারেন। আপনি চাইলে ম্যানুয়ালি একটা অফ করতে পারেন, অথবা আমরা সামনে আরও দেখব যে রুলস ক্রিয়েট করার মাধ্যমে কি কিভাবে অটোমেটিকলি আপনার অ্যাডটা আপনি বন্ধ করে দিতে পারেন। যেমন ধরেন কন্ডিশনের মাধ্যমে আমি একটা কন্ডিশন দিলাম, আমার এই কন্ডিশনটা যদি ফুলফিল হয় তাহলে অ্যাডটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেটাও আমরা দেখব কিভাবে করে। ওকে, এরপরে বাজেট শিডিউলিংয়ের এইখানে আপনি যদি ডেলি বাজেট রাখেন তাহলে এই অপশনটা সিলেক্ট করা যাবে, আর যদি আপনি লাইফ টাইম বাজেট দেন তাহলে নিচের অপশনটা সিলেক্ট করা যাবে। এবং বিগত ক্লাসে আমরা দেখেছিলাম এই দুইটা অপশন দিয়ে কি করা হয়, তো এইটা নিয়ে আর এখন আলোচনা করলাম না। এরপরে আমরা চলে যাব অডিয়েন্স কন্ট্রোলে। এইখানে হলো আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে যে আমি কোন লোকেশনে আমার অ্যাডটা রান করতে চাচ্ছি। তো আমি যদি চাই বাংলাদেশের কোনো নির্দিষ্ট একটা সিটিতে অ্যাডটা রান করতে, যেমন ধরেন আমি চাচ্ছি ঢাকা সিটিতে আমার অ্যাডটা রান করতে, তাহলে এইখান থেকে আমি লোকেশন সিলেক্ট করে দিলাম। এবং আপনারা চাইলে আরও স্পেসিফিকভাবে আপনি লোকেশন সিলেক্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে বাংলাদেশের সমস্ত বড় বড় শহরে আপনি আপনার অ্যাডটা রান করবেন, তাহলে সেটাও এখান থেকে করতে পারবেন। আপনি শুরুতে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখন দেখেন বা all all over the Bangladesh select হয়ে গেছে, কিন্তু আপনি চাচ্ছেন শুধু বড় বড় সিটিতে আপনার অ্যাডটা চলুক, তাহলে কি করবেন, এই যে দেখেন এখানে একটা বাটন আছে, এটা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর অনলি ইনক্লুড সিটিস নামে একটা অপশন আছে, এই জায়গাটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলেই দেখেন বাংলাদেশের বাইশটা যে সিটি আছে বড় বড়, সেই সিটিগুলো কি হয়ে গেছে, আপনার সিলেক্ট হয়ে গেছে।
এবং এই যে এইখানটাতে, এই যে এইখানটাতে, এবং এই সিটিগুলো কি কি সেটা আপনি দেখতে পারবেন যে ঢাকা এবং গাজীপুরে থ্রি মিলিয়ন মানুষ, তারপর হলো ব্রাহ্মণবাড়িয়া নাকি এটা ব্রাহ্মণদিয়া, আচ্ছা যাই হোক, এইগুলো আপনারা দেখতে পারবেন এইখান থেকে। সো আমাদের এইখানে বেশি সময় নষ্ট করা যাবে না, আমরা একটু নিচে চলে যাই। আমাদের লোকেশন আমরা সিলেক্ট করে দিলাম,
স্যার, ইনক্লুড আর এক্সক্লুড নাই।
গুড। আচ্ছা, এখন তো আমরা ইনক্লুড করলাম, আমরা চাই এই নির্দিষ্ট অঞ্চলগুলোতে আমাদের অ্যাডটা রান হোক। এখন যদি চাই যে ঢাকা এই বাংলাদেশের যে বাইশটা সিটি আছে এই সিটির মধ্য থেকে দুই একটা সিটি আমি বাদ যদি বাদ দিতে চাই তাহলে কিভাবে বাদ দিব? ধরেন আমি চাচ্ছি যে রংপুরে আমি আমার অ্যাডটা রান করব না, ধরেন বরিশালে। আমরা যদি বরিশাল এইভাবে সিলেক্ট করে দিই, সিলেক্ট করে দেওয়ার আগে আমি এই যে ইনক্লুডের জায়গায় এক্সক্লুড লিখে দিব। এক্সক্লুড লিখে দেওয়ার পর আমি যদি আমার জায়গাটা সিলেক্ট করি তাহলে দেখব যে এই যে রেড মার্কে যে জায়গাটা সিলেক্ট হচ্ছে সেই জায়গাটায় কি হবে না, আমার অ্যাডটা রান হবে না। তো আমি চাচ্ছি যে পুরো বাংলাদেশে অ্যাডটা চলুক, শুধু এই নির্দিষ্ট এলাকায় অ্যাডটা চলবে না, তাহলে এইখান থেকে আমি এক্সক্লুড করে দিতে পারি। বুঝতে পেরেছেন? ওকে, এরপরে চলেন আমরা একটু নিচে চলে যাই। এই অ্যাডটা মিনিমাম কত এজ থেকে শুরু হবে চাইলে এইখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমি যাদের বয়স নিম্নে বাইশ তাদের থেকে শুরু করতে যাচ্ছি। আপনার যদি আগে কোনো কাস্টম অডিয়েন্স থাকে তাহলে সেইটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এবং আপনার যদি কোনো এই অডিয়েন্সটা যদি আপনি সেভ করতে চান তাহলে নিচে একটা অপশন আছে সেভ অডিয়েন্স। এগুলো আমরা জানি যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটা ফেসবুকের একটা সাজেস্টেড অডিয়েন্স। এখন যদি আপনি চান যে না আপনি ম্যানুয়ালি অডিয়েন্স ক্রিয়েট করবেন তাহলে এই যে নিচে একটা অপশন আছে switch to original audience option, এই অপশনটাতে ক্লিক করলে চলে যেতে পারবেন। কিন্তু যাদের নতুন আপডেট এসে পড়েছে তারা এইখানে দেখবেন যে ফার্দার অডিয়েন্স নামে একটা অপশন আছে, নামটা ভুলে গেছি কিন্তু এইখানে অপশনটা পেয়ে যাবেন আপনারা।
Further limit the reach.
হ্যাঁ, ফার্দার লিমিট the rich এরকম একটা কিছু লেখা আছে, ওইটাতে ক্লিক করলে আপনি অরিজিনাল অডিয়েন্সে চলে যেতে পারবেন। সো এইটা আপাতত দেখাচ্ছি না, আমাদের অডিয়েন্স নিয়ে শুধু অডিয়েন্স নিয়ে আলাদা একটা ক্লাস হবে, শুধু অডিয়েন্স নিয়ে। তো ধরেন আপনার যেরকম যেই ধরনের অডিয়েন্স আপনার দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিলেন, আপনি ধরে নেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি চলে যাবেন প্লেসমেন্টে এবং আপনি কোন কোন প্লেসমেন্টে আপনার অ্যাডটা রান করতে চাচ্ছেন সেটাও ম্যানুয়ালি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন ধরেন আমি চাচ্ছি যে আমার এই অ্যাডটা শুধু ফেসবুক এবং ইনস্টাগ্রামে চলবে, মেসেঞ্জার এবং অডিয়েন্স নেটওয়ার্কে চলবে না, থ্রেডসও ডিসেবল করা আছে, এই এই জায়গাটাতেও চলবে না। তো এখন ফিডসের কোন কোন জায়গায় চলবে, আমি যদি চাই আমার ইনস্টাগ্রামের এক্সপ্লোরারে আমি আমার অ্যাডটা অফ করে দিলাম এবং ধরেন ইনস্টাগ্রামের হোম এক্সপ্লোর হোমেও আমি চাচ্ছি যে আমার অ্যাডটা শো করবে না, এরপরে ধরেন আমি চাচ্ছি রিলস, রিলসের মধ্যে আমার একটা শো করবে কিন্তু ফেসবুক স্টোরিতে আমার একটা শো করবে না। তো এইভাবে চাইলে আমি ম্যানুয়ালি আমার প্লেসমেন্টগুলো সিলেক্ট করে দিতে পারি। এরপরে অ্যাডসেটের ধাপগুলো যদি আমার শেষ হয়ে যায়, এরপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর আমরা অবশ্যই অ্যাডস অ্যাডের একটা নাম দিব। আরেকটা বিষয় অ্যাড করি, অ্যাডসেটে আমরা কোনো নাম দেইনি, আপনারা অবশ্যই একটা মিনিংফুল নাম দিবেন যাতে করে বুঝতে পারেন যে অ্যাডসেটটা কী ধরনের অডিয়েন্স আপনি দিয়েছিলেন এবং অ্যাডসেটটা কেন তৈরি করেছিলেন, ঠিক আছে? কারণ এইখানে অ্যাডসেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি, অডিয়েন্স বা আপনার যে টার্গেট তাকে আইডেন্টিফাই করা। সো এইখানটাতে আমরা দিয়ে দিলাম ধরেন ad set for all over Bangladesh audience exclude Barishal. হুম, আমরা এরকম একটা মিনিংফুল নাম দিয়ে দিলাম। ওকে, এরপরে চলেন আমরা অ্যাডে চলে যাই। অ্যাডে চলে যাওয়ার পর আমরা এখানে অ্যাড ওয়ান নাম দিতে পারি, যে অ্যাড সেটের আন্ডারে অ্যাড ওয়ান এটা। এবং একটু যদি আমরা নিচে আসি, নিচে আসার পর দেখেন এখানে আমাকে আবার বলে দিচ্ছে যে তুমি কোন পেজটা সিলেক্ট করেছিলে, সেই পেজটা এখানে দেখাচ্ছে। এরপরে দেখেন আপনি যদি চান, আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে এই পেজের এগেনস্টে, তাহলে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখান থেকে কানেক্ট করে দিতে পারেন যদি ইনস্টাগ্রামে আপনি অ্যাড চালাতে চান। এরপরে দেখেন অ্যাড সেট আপ নামে যে অপশনটা আছে, এখানে যদি আমি ক্লিক করি তিনটা অপশন পাবো। একটা হলো ক্রিয়েটিভ অ্যাড, একটা হলো ইউজিং এক্সিস্টিং কন্টেন্ট, আর একটা হলো ইউজ ক্রিয়েটিভ হাব মোকআপস। তো এইটা আমাদের প্রয়োজন নাই, আমরা দুইভাবে এই দুইভাবেই একটা ক্রিয়েট করব। একটা হলো ক্রিয়েটিভ অ্যাড আর একটা হলো ইউজ এক্সিস্টিং কন্টেন্ট। এখন আমি চাচ্ছি আমার পেজে অলরেডি যে কন্টেন্ট আছে সেটাকে আপলোড করতে। আচ্ছা না, আমরা প্রথম অপশনটাই দেখি, ক্রিয়েটিভ অ্যাডটা আমরা চাচ্ছি যে এটা দিয়ে আমরা আমাদের অ্যাডটা তৈরি করব। তো এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আমরা কিছু করব না, সিঙ্গেল ইমেজ আর ভিডিও এইটাকে আমরা সিলেক্ট রাখবো। এরপর আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আমাদের অ্যাড ক্রিয়েটিভ নামে যে অপশনটা, এই অপশনটা আবার আসছে। এটাতে কি করব, সেট আপ ক্রিয়েটিভ নামে যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে জিজ্ঞেস করবে যে তুমি ইমেজ দিতে চাও নাকি ভিডিও। তো এইখান থেকে আমি ধরেন আমি ইমেজ অ্যাড চালাতে চাই, তাহলে আমরা ইমেজটা ক্লিক করে সিলেক্ট করে নিব। ধরেন এইটাই আমাদের সেই ইমেজ। এটা সিলেক্ট করে যখন আমরা নেক্সটে দিব, নেক্সটে দেওয়ার পর আমাকে জিজ্ঞেস করবে ক্রপ করা লাগবে কিনা। না, আমি চাচ্ছি না যে ক্রপ করতে, আমি নেক্সটে চলে যাই। নেক্সটে চলে যাওয়ার পর এই যে দেখেন এখানে আমাকে তিনটা অপশন দিচ্ছে, প্রাইমারি টেক্সট, হেডলাইন, ডেসক্রিপশন, এই তিনটা অপশন দিয়েছে যেখানে তুমি প্রাইমারি টেক্সট হিসাবে কি দিবা। আমরা জানি, আপনাদেরকে বলেছিলাম যে প্রাইমারি টেক্সট আমার যে অ্যাড আছে, অ্যাড ক্রিয়েটিভ আছে, সেটার উপরের দিকে থাকে। This is a ডেমো অ্যাড ক্রিয়েটিভ, এটা হলো প্রাইমারি টেক্সট। আমরা এরপরে প্রিভিউতে দেখতে পারবো যে আমাদের প্রাইমারি টেক্সট আসে কোথায়, আমাদের হেডলাইনটা কোথায় আসে। আমাদের ad creative fifty percent discount এরকম একটা লেখা লিখে দিলাম। আপনি চাইলে একাধিক হেডলাইনও ইউজ করতে পারেন। এরপর ডিসক্রিপশনে আমি আমার যা ইচ্ছা এগুলো লিখে দিলাম। লিখে দেওয়ার পর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, মোস্ট না ওয়ান অফ the most, সেটা হলো কল টু অ্যাকশন। এটা হলো কল টু অ্যাকশন বাটন। এই বাটনটা আপনার ইউজারকে নির্দেশ করে যে সে এই অ্যাডটা দেখার পর কি করবে, সে অ্যাডের কোথায় ক্লিক করবে, সে কি সেন্ড মেসেজ করবে নাকি অর্ডার করবে। ধরেন আমি তো চাচ্ছি এখন আমাকে মেসেজ করুক সে আমার এই অ্যাডের মাধ্যমে। আমি যদি এটা ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করাতে চাইতাম তাহলে তাকে কি করতাম, অর্ডার নাও দিয়ে দিতাম। অথবা আমি যদি চাইতাম যে সে আমার কোচিং সেন্টারে ভর্তি হোক তাহলে কি করতাম, অ্যাপ্লাই নাও দিতাম। এইভাবে আমার চাহিদা মোতাবেক এইখান থেকে আমি call to action button select করে নিব। ওকে, আমি যদি চাইতাম শপ নাও দিতে পারতাম। এখন আমি যেহেতু মেসেজ চাচ্ছি তাহলে সেন্ড মেসেজই এখান থেকে রেখে দিব। এরপরে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এইখানে আমার আর কিছু করা লাগবে না, আমি ডান দিয়ে দিব। ওকে, ডান দেওয়ার পর এইখানে দেখেন, একটু যদি আপনারা প্রিভিউটা দেখেন, আমার প্রাইমারি টেক্সট কোথায় দেখা যাচ্ছে তো? এই যে দেখেন, this is a demo ad creative, primary টেক্সটে লিখেছিলাম, এই যে প্রাইমারি টেক্সট সেটা উপরে আসছে, হেডলাইনটা কোথায় আসছে, এই যে দেখেন আমার ad creative fifty percent discount, এটা এইখানে আসছে এবং কল টু অ্যাকশন বাটন এইখানটাতে শো করতেছে। আর ডিসক্রিপশন তেমন কিছু শো করবে না। ডিসক্রিপশন আমাদের যদি এই লেখাটা একটু কম হতো, আশা করি এখানে একটু শো করবে ডিসক্রিপশনটা। আচ্ছা, ডিসক্রিপশন সব জায়গায় শো করে না, কিছু জায়গায় শো করে, ডিসক্রিপশন অতটা গুরুত্বপূর্ণ না। ওকে, এরপরে আমরা একটু জুম আউট করি। এরপরে দেখেন এখানে আছে অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ এনহ্যান্সমেন্ট, এটা ফেসবুকের নতুন ফিচার। ফেসবুক বলে যে এই এনহ্যান্সমেন্টটা চালু করতে, তাহলে ও নিজের মতো করে আপনার এই অ্যাড ক্রিয়েটিভটাকে অ্যানিমেটেড করবে, মিউজিক দিবে, বিভিন্ন মানে জিনিস অন করে দিবে এইখানটাতে। তো আমি আপাতত চাচ্ছি না, যখন আপনাদের প্রয়োজন হবে তখন এটা আপনারা করতে পারেন। এরপরে দেখেন কি জি খেন আরেকটা গুরুত্বপূর্ণ অপশন, সেটা হলো মানুষ যখন আপনাকে সেন্ড, এই যে আপনার কল টু অ্যাকশনের বাটনে ক্লিক করবে, এরপরে তার সামনে কি শো করবে সেটা আপনি এখান থেকে অটোমেটেড করে দিতে পারেন। যেমন ধরেন এখানে আমার তিনটা কোশ্চেন অটোমেটিক কোশ্চেন দেয়া আছে এবং একটা গ্রিটিংস মেসেজ দেয়া আছে। আমি যদি চাই এটাকে এডিট করতে তাহলে এখানে আসবো, এডিট করার পর এখানে কি লেখা আছে দেখেন, প্রথমে সে কি শো করবে, হাই, যে ইউজার তার নামটা এখানে শো করবে এবং please let us know how can we help you, এই জিনিসটা দেয়া আছে। হ্যাঁ, এটা হলো একটু নিচেই থাকবে। আচ্ছা, যদি খুঁজে না পান অপশন আমি পরে দেখাই দিব ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এখান থেকে এডিট করতে পারেন। যেমন আপনি যদি চান কেউ ঢোকার পর আপনি তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, তারপর এখানে লিখে দিলেন তার নামটা থাকবে, এরপর লিখে দিলেন ভাই। হুম, এরপরে আপনি আরও চাইলে লিখে দিতে পারেন আপনার আপনার কি লাগবে। এইভাবে আপনি চাইলে গ্রিটিং একটা মেসেজ তাকে দিতে পারেন। এবং এর পরবর্তীতে যদি আসেন, আপনি যদি চান আপনার ফোন নাম্বার অ্যাড করে দিতে, এখানটাতে আপনি ক্লিক করে আপনার কান্ট্রি কোড দিয়ে আপনার ফোন নাম্বারটা অ্যাড করে দিতে পারবেন এখান থেকে। আচ্ছা, আমি আপাতত দিচ্ছি না ফোন নাম্বার, এটা আমি অফ করে রাখি। এরপরে দেখেন customer action frequently ask question. হ্যাঁ, ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন এই জিনিসটা তো আমরা বুঝি, মানুষরা সাধারণত কি জিনিসগুলো জিজ্ঞেস করবে এই অ্যাডটা দেখার পর, সেগুলো আমি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। ধরেন সে আমাকে জিজ্ঞেস করতে পারে যে এই প্রোডাক্ট এর দাম কত, হ্যাঁ সেইটা জিজ্ঞেস করতে পারে। সে যদি এই কোশ্চেনে ক্লিক করে আমি তাকে একটা অটোমেটেড অ্যান্সার জেনারেট করে দিতে পারি এখান থেকে, এই প্রোডাক্ট তিনশো টাকা। এইভাবে কি করতে পারেন আপনারা, অটোমেটেড ফ্রিকোয়েন্সি মানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দিতে পারেন, কোশ্চেনও দিতে পারেন এবং অ্যান্সারও দিতে পারেন। মানে এই কোশ্চেনে ক্লিক করলে তাকে কি শো করবে, এই কোশ্চেনে ক্লিক করলে তাকে কি শো করবে, এই জিনিসগুলো করলে হয় কি আপনার কনভার্সন রেট অনেক বেড়ে যায়, মানে মানুষের ডিসিশন নিতে খুব সহজেই মানে হেল্প করে। কারণ মানুষ যতক্ষণ সময় পায়, সে যদি আপনার একটা জিনিস কেনার জন্য উদ্বুদ্ধ হয়েছে, কিছুক্ষণ পর কিন্তু তার সেই চাহিদাটা বা সেই উদ্যমটা থাকে না। সো যত দ্রুত সম্ভব তাকে দিয়ে আপনার মানে যাতে আপনি কিনে ফেলতে পারেন সেই জন্যেই এই কোশ্চেনগুলো দিতে হয়। এবং আপনি যদি চান এইটাকে একটা টেমপ্লেটস হিসাবে আপনি সেভ করে রাখতে পারেন, কারণ আপনি তো বারবার এই জিনিসগুলো আপনি মানে এডিট করবেন না। আপনি এটাকে যদি একটা টেমপ্লেটস হিসাবে রাখেন, সো যখন আপনি এই মেসেজিং অ্যাড চালাবেন, আপনি এই টেমপ্লেটটা ইউজ করলে আপনার এই ইনবক্সের মধ্যে এই ধরনের কনভার্সন মানে এই ধরনের কনভার্সন চলবে। আর আপনি যদি চান যে না আমি এইভাবে রেখে দেবো, সেটাও রাখতে পারেন। সো আমি এইটা আপাতত একটা টেমপ্লেটস হিসেবে সেভ করে রাখছি, টেমপ্লেটসের নামও দিয়ে দিব। এটা হলো মেসেঞ্জার অ্যাডের কোয়েশ্চেন্স, এইভাবে আমি একটা নাম দিয়ে সেভ করে দিলাম। আর আপনারা চাইলে প্রিভিউ দেখতে পারেন। প্রিভিউতে যদি আমি ক্লিক করি, এখন আমাকে সরাসরি আমার মানে আপনার কি বলে মেসেঞ্জারে নিয়ে আমাকে দেখাবে। এই যে ধরেন আমি যদি এখন প্রিভিউতে ক্লিক করি, প্রিভিউতে যদি আমি এখন ক্লিক করি, এই যে দেখেন কি বলতেছে, a message has been sent to your you from ঘরের হাট। বলতেছে যে তোমাকে একটা অলরেডি মেসেজ পাঠিয়ে দিছি ঘরের হাট থেকে। তো চলেন আমরা একটু আমাদের ইনবক্সটা একটু চেক করি। এখানটাতে ক্লিক করলাম, দেখেন ঘরের হাট থেকে কি আমাকে একটা মেসেজ দিছে, আসসালামু আলাইকুম জাকারিয়া ভাই, আপনার কি লাগবে। সুন্দর না? তা আপনি যদি চান এই প্রোডাক্টের দাম কত, এখন আমি ইউজার হিসাবে চাচ্ছি দাম জানতে, এটা যখন ক্লিক করব, ক্লিক করার পর আমাকে অটোমেটিকলি সে অ্যান্সারটা দিয়ে দিবে। আচ্ছা, এখনও দিচ্ছে না কেন? আমরা কি সেভ করছিলাম? দেখি তো। এই প্রোডাক্ট তিনশো টাকা, এটা তো দেওয়ার কথা, এটার অ্যান্সারটা দেওয়ার কথা, আমরা একটু দেখি।
স্যার, চমৎকার বিষয়টা, আপনি দিলেন সালাম, কি লাগবে জিজ্ঞেস করলেন উনি, এই প্রোডাক্ট মানে কোন প্রোডাক্ট স্যার?
এই প্রোডাক্ট মানে এটা তো আমরা ডেমো হিসাবে দিছি, সেই আপনি যখন অ্যাড চালাবেন তখন তো এখানে কোনো না কোনো প্রোডাক্ট থাকবে, তাই না?
আচ্ছা আচ্ছা।
তো আপনি আপনার চাহিদা মোতাবেক এই কোশ্চেন এবং অ্যান্সারগুলো দিবেন। তো এইখানে আমাদের যে কোনো একটা কারণে হয়তো বা অ্যান্সারটা যায় নাই, ঠিক আছে, কিন্তু অ্যান্সারগুলো যাবে। আপনি যদি ঠিকঠাক মতো সেট আপ করেন অ্যান্সারগুলো যাবে, হয়তো বা আগে বা পরে। ওকে, এই হলো আমাদের মেসেজ টেমপ্লেটটা। এটা সম্ভবত সেভ হয় না, এই জন্য ওইটা যায়নি আর কি। দেখি তো এখানে আমাদের কি আর কিছু করার আছে?
অপশনটা অফ আছে,
হুম, কি অফ আছে?
সেভের অপশন।
হ্যাঁ সেটাই তো, মানে কেন অফ আছে এটা? দেখি। ওকে, আচ্ছা সেভ করা যাচ্ছে না কেন? ফলো আপ মেসেজ অফ করে দিই। আচ্ছা, যে কোনো একটা কারণে হয়তো বা সেভ করা যাচ্ছে না। আমরা এটা এখান থেকে ক্লিক করে দিই, লিভে যাই। লিভে যাওয়ার পর এই যে দেখেন আমাদের মোটা আমাদের সেভ হইছে, বুঝতে পেরেছেন? আমাদের সেভ হইছে। আমরা একটু আবার প্রিভিউটা চেক করি। ওকে, প্রিভিউটা হইতে হয়তো বা একটু সময় লাগে। এটা কাজ করবে, আমি এরকম কখনো দেখিনি যে কাজ করে না, হয়তোবা কোনো একটা প্রবলেম হচ্ছে এই জন্য কাজটা করতেছে না, কিন্তু কাজ করবে আপনার আপনাদের ক্ষেত্রে কোশ্চেনের অ্যান্সার দিবে। ওকে, এরপরে দেখেন, এরপরে আর তেমন কিছুই নাই, ট্র্যাকিং আছে। ট্র্যাকিংটা তখনই আমাদের শেখা লাগবে যখন আমরা ওয়েবসাইটের বিষয়গুলো দেখব এবং যখন আপনার অ্যাডের মাধ্যমে ইউজারকে ওয়েবসাইটে নিয়ে যেতে চাবেন তখন আপনার এই ট্র্যাকিংয়ের বিষয়গুলো সামনে আসবে। তো এই পর্যন্তই হলো আপনার একটা সেলস ক্যাম্পেইন। আপনি যদি তৈরি করতে যান এই বিষয়গুলো মাথায় রাখলেই আপনি খুব সহজেই একটা সেলস ক্যাম্পেইন তৈরি করতে পারবেন। এরপর যদি আমরা এখন পাবলিশে দিই, আমাদের কি একটা রান হয়ে যাবে? দেখি। ইন্নালিল্লাহ ইন্না, না না ঠিক আছে।